আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের আরেকটি ভিডিও উপহার দিতে যাচ্ছি ইনশাআল্লাহ। ভিতরে প্রবেশ করব, আপনার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আজকে আমি খুবই ভয়ানক এবং ভয়ঙ্কর একটি জায়গায় চলে এসেছি। এই পরিত্যক্ত বাড়িতে বাচ্চা জিন বসবাস করেন। শুনলে হয়তো অনেকেই আশ্চর্য হবেন যে অনেক জায়গায় অনেক ধরনের ভয়ঙ্কর জিন বসবাস করে, আর এই বাড়িটিতে, পরিত্যক্ত এই বাড়িটিতে বাচ্চা জিন বসবাস করে। তো আমি ঘটনাটি শোনার পরে চলে আসলাম যে আমাকে এখানে যেতেই হবে, এই জায়গাটি আমি ভিজিট করব, দেখব সত্যি কি এই বাড়িতে, এই পরিত্যক্ত বাড়িতে বাচ্চা জিন বসবাস করে কিনা। পাশে একটি সুইমিং পুল ছিল, এখানে হয়তো গোসল করতেন। এই বাড়িটি শুধু জিনের কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। এই বাড়িটির ইতিহাস অনেক ভয়ঙ্কর। তো আমি সন্ধ্যার সময় চলে আসছি। এখন বাড়িটি আগে ভিজিট করে আমি বাড়িটির ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে দেখব সত্যি কোনো জিন এখানে বসবাস করে কিনা বা জিন আছে কিনা। জানালা খোলা আছে, আমি চাইলে ভিতরে প্রবেশ হয়তো করতে পারবো। আর এই বাড়িটি সম্পূর্ণই আমি ঘুরবো। আমি জানি না যে এখানে আপনাদেরকে জিন দেখাতে পারবো কিনা, তবে জায়গাটি একটু অন্যরকম, ভয়ঙ্কর একটি অবস্থা। এই জায়গাটি সত্যি মনে হয় যে কিছু আছে, দেখে এরকম মনে হচ্ছে। তো আমি শুরু করব, প্রথম যে ঘরটি আছে প্রথম ঘরটি থেকে শুরু করব। এই সমস্ত বাড়ি কি জন্য পরিত্যক্ত হয় সেটা আপনারা একটু অনুমান করতে পারবেন যে আসলে এই বাড়িগুলো কেন পরিত্যক্ত, কোনো একটা রহস্য থাকে।
আমি ফ্ল্যাশটা অন করে নিলাম। ভিতরের অবস্থা খুবই ভয়াবহ হবে মনে হচ্ছে। অনেক পুরাতন একটি বাড়ি, অনেক বেশি পুরাতন। ওই দিক দিয়ে প্রবেশ করার কোনো জায়গা নেই। আমি এটার ভিতরে প্রবেশ করব। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়িটি পরিত্যক্ত ঘোষণার পর থেকে এখানে আর কেউ মনে হয় না থাকেন। এই দিক দিয়ে প্রবেশ করার একটি রাস্তা আছে অবশ্য। হ্যাঁ, এই দিক দিয়ে প্রবেশ করার রাস্তা আছে। আমি রাস্তা পেয়ে গেছি, যদিও আমি জানালা দিয়ে প্রবেশ করেছি এখানে। তা আমি জানি না জিন্নাত সাহেব এখানে আছেন কিনা। বরাবরের মতো মিটারটি আমি চালু করে নিলাম। যদি থেকে থাকেন উনি আমাকে সংকেত দিবেন, সংকেত পাঠাবেন। আর বিশেষ করে এই বাড়িতে একটি জিন না, কয়েকটি জিনের বসবাস আছে, কয়েকটি জিন এখানে বসবাস করেন। অনেকটাই বলা যাইতে পারে যে জিনের এখানে বাসস্থান। অনেকগুলো জিন এই বাড়িতে বসবাস করেন। সব কিছুই পরিত্যক্ত অবস্থায় আছে।
আমি শুনে সত্যি খুব অবাক হলাম যে এই বাড়িতে বাচ্চা জিনের বসবাস। তো ভিতরে যতটা ময়লা থাকার কথা অতটা ময়লা এখানে নেই। অনেক সময় আছে কিছু লোক আসে, এসে হয়তো আড্ডা দেয়, এরকম কিছু হতে পারে, আমি শিওর না। কোনো কিছুই আর নেই, সব কিছুই পড়ে আছেন। আর আজকে আমি অনেকটা সন্ধ্যার সময় চলে আসছি। যদি কারো সাক্ষাৎ আমি এখানে পাই, সেজন্যই সন্ধ্যার সময়টা আমি বেছে নিয়েছি, কারণ একদম রাত্রিবেলা আমার এখানে আসা সম্ভব না, সম্ভব হবে না। তো সেজন্যই আমি সন্ধ্যার সময় চলে আসছি, সন্ধ্যার সময় চলে এসেছি আমি। তো ছোট্ট একটা রুম, এখানে আর প্রবেশ করব না, পাশে দোতলায় যাওয়ার চেষ্টা করব এবং নিচতলায়ও দেখব আমি প্রবেশ করতে পারি কিনা। ভিতরে অনেকটাই অন্ধকার। আমি এমন একটা জায়গায় এসেছি আসলে, এটার উপর দিয়ে আমার ভয় লাগতেছে যে আমি ভেঙে পড়ে যাই কিনা। এদিকে না যাওয়াই মনে হয় ভালো। ও হ্যাঁ, এটা অনেকটাই নষ্ট হয়ে গেছে, তো এটা অনেকটাই নষ্ট হয়ে গেছে, যে কারণে আমি আর ওইদিকে যেতে চাচ্ছি না। এখন আমি একটু আহ্বান করবো এখানে।
এখানে কেউ আছেন? কোনো জিন, কোনো কারিন জিন, যে সকল বাচ্চা জিন এখানে থাকেন এবং রাত্রিবেলা আপনারা খেলা করেন, আমি আপনাদের সাথে কথা বলতে ইচ্ছুক। যদি কেউ থেকে থাকেন একটিবার আমার এই মিটারটিতে সংকেত দিতে পারেন। আছেন? যদি কেউ থেকে থাকেন একটিবার আমার এই মিটারটিতে সংকেত দিবেন। আছেন কেউ? না, আমি ডাকলাম, কোনো সাড়া শব্দ পেলাম না। এখানে একমাত্র জিনের কারণে এই জায়গাটি পরিত্যক্ত, শুধু জিনের জন্য। চিন্তা করা যায়, ভাবা যায় যে জিন কত ভয়ঙ্কর। কোনো কিছুই আর ঠিক নেই। আছেন কোনো জিন? যদি থেকে থাকেন একটিবার আমাকে সাড়া দিতে পারেন। আছেন কেউ? মিটারটি বন্ধ হয়ে গেছে। যদি কোনো জিন, ভূত, পেতনি, পরী, যদি কোনো কিছু এখানে, যদি কোনো কেউ এখানে বাস করেন, একটিবার আমাকে সংকেত দিতে পারেন। আছেন কেউ? যদি থেকে থাকেন একটিবার আমাকে এই মিটারটিতে সংকেত পাঠান। আছেন কেউ? আছেন? না, আমি ডাকলাম কিন্তু ওনারা সাড়া দিচ্ছেন না। তবে এখানে জিন আছে, জিন বসবাস করেন, বাচ্চা জিন, ছোট ছোট জিন। রাত্রিবেলা ওনারা এখানে খেলাধুলা করেন। তো জিনের কারণেই একমাত্র পরিত্যক্ত। কিন্তু জিনটা আমি খুঁজে পাচ্ছি না। অনেকটাই সন্ধ্যা, এখন সন্ধ্যার সময় আমি চলে আসছি।
তো আমি কোথায় গিয়ে খুঁজলে জিন পাবো জানি না। দেখুন কি ভয়ঙ্কর অবস্থায় আছে, দেওয়ালটা ভেঙে পড়ে গেছে। আর এই দেওয়ালটা সাধারণ কোনো দেওয়াল না, অনেক অনেক বেশি পুরাতন। আমার মনে হয় যেগুলা মাটি দিয়ে করেছিল, মাটি। এই বাড়িটি অ্যাকচুয়ালি কতদিন আগে বানানো হয়েছিল তার কোনো তারিখ আমি পাইনি। আছেন কোনো জিন? যদি থেকে থাকেন আমাকে একটিবার সংকেত দিতে পারেন। আছেন কেউ? আমি অনেক দূরে থেকে এসেছি শুধু আপনাদের সাথে একটু সাক্ষাতের জন্য, কথা বলার জন্য। যদি থেকে থাকেন কেউ আমাকে সংকেত দিতে পারেন। না, এখানে আমি কোনো সারা শব্দ কিছুই পাচ্ছি না। হয়তো আমি আর একটু সময় ওয়েট করব, দেখব যদি কাউকে খুঁজে পাই অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এই পাশে আরেকটি রুম আছে, তা আমি এখানে প্রবেশ করব এখন। আর আপনারা আমাকে জিজ্ঞাসা করেন আমি সাহস কোথায় পাই। আমার কোনো সাহস নেই, কোনো সাহস নেই। আমি সম্পূর্ণই আল্লাহর নামের উপরে ভরসা করে তারপর এই সমস্ত জায়গায় আসি। এইটা হয়তো ওয়াশরুম ছিল, কোনো কিছু আর নেই। আস্তে আস্তে সব কিছুই শেষ হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। আমি সবসময় প্রস্তুত থাকি যে কখন কোন সময় কোন রূপে এই সমস্ত জায়গায় আমার সাথে জিন সাক্ষাৎ করতে পারে, সম্ভব।
যে কোনো সময় যে কোনো ভয়ঙ্কর রূপ আমার সামনে ধরে আসতে পারে তারা, কারণ আমি তাদের বাড়িতে চলে এসেছি, আমি তাদের বাসায় চলে এসেছি। অতএব এখানে তাদের উপস্থিতি যদি থাকে তাহলে যে কোনো রূপে আমার সাথে সাক্ষাৎ করতে পারেন। তো আমি খোঁজাখুঁজি করলাম, কিন্তু দুঃখের বিষয় কারো কোনো সাড়া শব্দ আমি পেলাম না। কত কুকাপ জঙ্গল এই দিকে। তো আমি আবার চলে আসলাম সেই সুইমিং পুলে। আমি আরেকটি ভিডিও করেছিলাম সুইমিং পুলের, যে পুলে মানুষ মারা গিয়েছিল, সেটা বলা হয়েছে যে সেখানে জিনের কারণে 100% জিনের সমস্যার কারণে মানুষগুলো মারা গিয়েছিল। তো আমি অনেক ডাকলাম এবং খোঁজাখুঁজি করলাম, আর অল্প সময় ঘোরার চেষ্টা করছি, বেশি সময় নেইনি। তা আমি কারো কোনো সাক্ষাৎ এখানে পেলাম না। তো এখন আমি অবশ্য চলে যাব। যদি সাক্ষাৎ পেতাম তাহলে অবশ্যই কথা বলার চেষ্টা করতাম।